তোমার ছোঁয়ায় কি আমার রাইকা রানী মেতেছে মন তার নেশায়। কি কথা ছিল? দুটো কোলা ব্যাঙের সাথে আমি গান গাইবো আর তোমরা শুধু হাসবে আর নাচবে বসে বসে। গাইতে হবে, দাঁড়াও। এই, এদের সবাইকে প্যাক করে নিয়ে গাড়ির পিছনে গিয়ে আমি পুরো মার করে দিয়ে রুটি চিনিয়ে
কলি রে, কলি রে,
সবাই মিলে।
কলি রে, কলি রে, কলি রে, কলি রে, কলি রে, কলি রে,
তার জন্য কি আমি কোনো গিফট দেবো না ওদের? অবশ্যই দেবো।
গাইছে এমন রিমিক্স কাওয়ালি, হায়। আরে ঠুমকা লাগালি, রূপের বিজলি গিরালি, তোকে দেখে গাইছে এমন রিমিক্স কাওয়ালি। সোহাগরাত চলবি না তুই আনারকলি, তোকে দেখে গাইছে এমন রিমিক্স কাওয়ালি। রিমিক্স কাওয়ালি, প্রেমের রিমিক্স কাওয়ালি। হায়।
আয়, এইদিকে।
কেন জর্দা মেশালি, তোকে দেখে গাইছে এমন রিমিক্স, আরে তোকে দেখে গাইছে এমন রিমিক্স কাওয়ালি, আরে তোকে দেখে, হায় হায় তোকে।
খারাপ লাগলে আরো জোরে হাততালি, আর দুটোই যদি না লাগে মার গুরুতর রুটি চিন দিয়ে চাপু দিয়ে। শোনো, আমি গায়িকা নই, হ্যাঁ, কোনো অ্যাঙ্গেল থেকে নায়িকা। এই যে গেয়েছি আর তোমাদের কানের পর্দাটা ভালো আছে, এটা আমার 14 গোষ্ঠীর ভাগ্য বলো। আমার মা এখানে আসার সময় যেমন সব মায়েরা বলে, বলছে যে মা, testing testing, I love you. এই তো কারেক্ট আছে, ঠিক আছে, ঠিক আছে। ওইদিকে ঠিক আছে তো? ওইদিকে কেন গো তোমরা এরকম গুড, ভালো স্টুডেন্টের মতো চুপ করে বসে আছে? কে বকবে? I love you. এই তো ঠিক আছে, ঠিক আছে না।